প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের মধ্য অঞ্চল, কুমিল্লা, চট্টগ্রাম সহ ভারতের পশ্চিমবঙ্গের বেশ কিছু স্থানে এই মুহূর্তে তীব্র বজ্রসহ শক্তিশালী ঘন কালো মেঘ, সেই সাথে বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই মেঘের গতিপথ দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট ও রংপুর বিভাগের মধ্যে। এই মুহূর্তে রংপুর বিভাগেও নতুন করে মেঘ তৈরি হয়েছে। সেই সাথে ভারতের উত্তরের রাজ্যের আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, সিংড়া, এছাড়াও মেঘালয় রাজ্য সহ সিলেট বিভাগেও আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি অতিক্রম করতে পারে। প্রিয় দর্শক, যে পরিমাণের মেঘ এবং বজ্রসহ মেঘ আপনারা দেখতে পাচ্ছেন, এতে করে ইতিমধ্যেই বরিশাল বিভাগের মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মতিরহাট, এদিকে বরিশাল বিভাগের ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন সব অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে খুলনা বিভাগের মংলা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, ঝিনাইদহের আশপাশ, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া সকল অঞ্চলে দেখা যাচ্ছে এই মুহূর্তে শক্তিশালী বজ্রবাহী মেঘ এবং সেই সাথে বৃষ্টিবাহী মেঘ রয়েছে। ঢাকা বিভাগের টুঙ্গিপাড়া থেকে শুরু করে ঢাকা বিভাগের টুঙ্গিপাড়া থেকে শুরু করে গৌরনদী, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, গোপীনাথপুর, এদিকে বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, হোমনা, হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, হোমনা, ঢাকা, ধামরাই আর কিছুক্ষণের মধ্যেই ঢাকা বিভাগের বাকি যে সকল অঞ্চল আছে কাপাসিয়া, কটিয়া, কিশোরগঞ্জ, এদিকে টাঙ্গাইল, কালিহাতী সকল অঞ্চলে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টি পৌঁছে যাবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর, হালদিয়া, হালদিবাড়ি, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, আরামবাগ, বর্ধমান, খড়গপুর, কোলাঘাট সকল অঞ্চলে তীব্র বজ্রসহ বৃষ্টি চলমান রয়েছে এবং মেঘের গতিপথ বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া সকল অঞ্চলের দিকে। এছাড়াও দেওঘর, ভাগলপুর এই অঞ্চলে যে মেঘটি তৈরি হয়েছে এই মেঘের গতিপথ রাজশাহী বিভাগের দিকে। এতে করে রাজশাহী বিভাগের মধ্যে এখনও হালকা হালকা যেই মেঘ রয়েছে আর কিছুক্ষণের মধ্যেই তীব্র ঘন মেঘের উপস্থিতি লক্ষ্য করা যাবে এবং সেই সাথে দমকা বাতাস সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি বায়ু অ্যানিমেশনে যাই তাহলে দেখতে পাচ্ছেন একটি লঘুচাপ, একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়ে গেছে বঙ্গোপসাগরের মধ্যে। উপকূলীয় অঞ্চলে ইতিমধ্যেই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের আশপাশে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বইতে চলেছে। চট্টগ্রাম বিভাগের উপকূলে এই মুহূর্তে দেখা যাচ্ছে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার, বরিশাল বিভাগের উপকূলে বারো থেকে পনেরো, খুলনা বিভাগের উপকূলের দিকে নয় থেকে দশ কিলোমিটার বেগে বাতাস চলছে। এছাড়াও দেশের অন্য অন্য অঞ্চলে দেখা যাচ্ছে প্রায় দেশের প্রত্যেকটি অঞ্চলের মধ্যে বারো থেকে তেরো, কোথাও কোথাও পনেরো থেকে বিশ কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া ও বাতাস বয়ে যাচ্ছে।
নদী উপকূল এবং পার্শ্ববর্তী যে সকল উপকূল রয়েছে সে সকল উপকূলীয় এলাকায় প্রিয় দর্শক পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া, বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি, সেই সাথে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী ধরনের বর্ষণ হতে পারে। মেঘমালা মুড থেকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশের এমন কোনো স্থান নাই যেখানে বজ্রবাহী মেঘ দেখা যাচ্ছে না। আজ দুপুরের পর থেকে এই বৃষ্টি এবং মেঘ শুরু হয়েছে, সেই সাথে দমকা বাতাস চলমান রয়েছে। আজ বিকেলের মধ্যেই প্রায় দেশের প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে দমকা ঝড়ো হাওয়া, বাতাস, বৃষ্টিসহ বজ্রবৃষ্টি অতিক্রমের প্রবল সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, এমনই পরিস্থিতি আগামীকাল সোমবারও থাকতে পারে। সোমবার সকাল থেকে দেখা যাচ্ছে এই লঘুচাপের প্রভাবে বাংলাদেশের বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল সহ চট্টগ্রাম ও খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল, সেই সাথে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই সাথে সিলেট বিভাগের মৌলভীবাজার, সিলেট, লাখাই, বিশ্বস্তপুর, মদত, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি সকল অঞ্চলের, রংপুর বিভাগেরও আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, এদিকে কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং সকল অঞ্চলে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। চোদ্দ তারিখ দিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি লঘুচাপটি অবস্থান করতে পারে বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলে। এতে করে তীব্র বজ্রসহ হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। গত দুই দিন ধরে দেশে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমেছিল, তবে আজ থেকে আবারও শুরু হলো বৃষ্টির প্রবণতা, যা তীব্র আকার ধারণ করেছে। এই মুহূর্তে আপনারা উপগ্রহ চিত্র ও কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র থেকে সরাসরি দেখতে পাচ্ছেন যে পরিমাণের বজ্রসহ বৃষ্টি এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে তা ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি সরাসরি মেঘমালা মুডে চলে যাই তাহলে দেখতে পাচ্ছেন লঘুচাপটি বাংলাদেশের খুলনা বিভাগের উপকূলে ঘূর্ণায়মান অবস্থায় রয়েছে। দেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলে মেঘ ও বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় দর্শক, চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ, আঠারো তারিখ এই কয়দিন ধরে প্রিয় দর্শক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের সকল অঞ্চলে।